হ্যালো গাইস, আজকে হচ্ছে 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবসের উপলক্ষে আমি আজ গুসকরা কলেজ যাব। তো আমি এখন গুসকরা কলেজ এসে গেছি, এটা হচ্ছে আমাদের কলেজ। তারপর আমি কলেজের ভেতরে প্রবেশ করলাম। তো এদিকটা হচ্ছে ফুলের বাগান। তো এখানে অনেক রকম ফুলের গাছ লাগানো আছে। এটা হচ্ছে ভারতীয় তৃণমূল সংসদ ছাত্র এর পতাকা। শিক্ষার প্রগতি সমৃদ্ধ জীবন দেশপ্রেম তৃণমূল ছাত্র পরিষদ। কলেজটির নাম হচ্ছে গুসকরা মহাবিদ্যালয়। আসলে এই কলেজটি স্থাপিত হয়েছিল 1995 সালে। তো এদিকটা হচ্ছে গোলাপ বাগান আর এদিকটা হচ্ছে জবা বাগান। এদিকটা হচ্ছে আমাদের কলেজের পুরো পার্ক। এদিকে কিছু স্টুডেন্ট ঘোরাঘুরি করছে ও এদিকে কিছু স্টুডেন্ট বসে আছে। তো অনেক হলো ঘোরাঘুরি, এরপর আমরা স্বাধীনতা দিবস দেখতে এলাম। এদিকে সমস্ত স্যাররা ভারতীয় পতাকাকে স্যালুট করছে। এখানে এনসিসি ছাত্রগুলি সবাই স্যালুট জানাচ্ছে।
भारत माता की, भारत माता की, भारत माता की। NCC के, NCC के, NCC के। Red and done. Gentlemen, Shriman, 50 by 6 company, Commander officer, SC 30, SW 20, total 51 cadet, red, RP 15 over straight march, red, RP 6 Hajab. Gentlemen.
তারপর আমরা কলেজের একটু সঙ্গীত দেখতে গেলাম। এবার আমরা ফিরে এলাম আমাদের পুরোনো দিনের স্কুল। তো এখানে আমাদের শম্ভু স্যার কিছু বক্তব্য পেশ করছেন।
শিখবো, আমার ভুল হবে। থর্নডাইকের শিখন তত্ত্বে আমরা দেখেছি ওই ইঁদুর বারবার ভুল করতে করতে একটা ইতর প্রাণী সে তার ঠিক জায়গায় গেছে।
তো কাশীনগর স্কুলে কেমন ছাত্রছাত্রী তোমরা দেখতেই পারছো।
তাই আমরা সচেষ্ট হব আমরা ঠিক কাজটা করতে।
সামনে মেয়েগুলো এবং পেছনে ছেলেগুলো বসে আছে।
আর শোনো, এখন আমরা বড় বড় গুলি ওড়াতে ব্যস্ত, নিজের ন্যায় নীতি কিচ্ছু ভুলে না। এই ছাত্র সমাজ দেখো না, আমরা এখানে কি করছি, দেশের এত কষ্ট করে যে দেশ স্বাধীন করেছেন আমাদের পূর্বপুরুষরা, তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করব। কোথায় সেই শৃঙ্খলতা? আমরা উচ্ছৃঙ্খল আচরণে নিজেদেরকে নিমজ্জিত করছি। এটা আমাদের হয়তো দোষ নয়, এটা আমাদের।
তো চলো সবাই একটু অনুষ্ঠান দেখে আসি, অনুষ্ঠান। ইনি হচ্ছে আমাদের হেড স্যার। তো তোমাদের মাঝে কিছু বক্তব্য রাখবেন, দিয়ে অনুষ্ঠান শেষ করবেন।
আচ্ছা, সাঁওতালি নৃত্য কেমন লেগেছে? Very good. আচ্ছা শোনো, তোমাদের আমি যারা সাঁওতালি নৃত্য করেছে তাদেরকে আমার একটা প্রস্তাব আছে, সেটা হচ্ছে যে আগামী 26শে জানুয়ারি আমাদের যে প্রসেশন হবে, সেই প্রসেশনের সামনে ঠিক এনসিসির আগে এরা লাইন দিয়ে সাঁওতালি নৃত্য করতে করতে এগোবে, ঠিক আছে? কেমন লাগবে মনে হয়? Very good. আচ্ছা বেশ, শোনো, এরপর কতগুলো কথা। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। তোমরা জানো অনেক প্রাণ বলিদানের মধ্য দিয়ে আমাদের এই স্বাধীনতা। আজকে তোমরা অনেক কথা শুনেছো সৌম্যবাবুর কাছ থেকে, তোমরা এটা বুঝেছো নিশ্চয়ই যে স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। খুব দুর্ভাগ্যজনক যে আমাদেরকে আজকে আর্মি নামাতে হয়েছে তোমাদের ডিসিপ্লিন রাখার জন্য। আর্মি নামাতে হয়েছে মানে কি বুঝতে পারছো তো? এনসিসি ছেলেদেরকে নামাতে হয়েছে, ওরা কিন্তু আর্মি ট্রেনিং নিচ্ছে, ওরা আর্মি ট্রেনিং নিচ্ছে এবং